এমপি আনোয়ারুল আজিম আনারকে হত্যার পর ঝিনাইদহের আওয়ামী লীগ নেতা কামাল গিয়াস বাবুর সঙ্গে ফরিদপুরে ভাঙ্গা এলাকায় গোপন বৈঠক করেন কিলিং মিশন প্রধান চরমপন্থী নেতা শিমুল ভূঁইয়া। সেখান থেকে ভিডিও কলে ঝিনাইদহ জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সাইদুল করিম মিন্টুকে জানান অপারেশন সাকসেসফুল। ঢাকার গোয়েন্দা প্রধান বলেছেন, শিমুলের দেয়া তথ্য যাচাই করতে মিন্টুকে আটক করে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। এদিকে এমপি আনারের মেয়ে স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে দেখা করে বলেছেন, বিচার প্রক্রিয়া বাধাগ্রস্ত করতে ষড়যন্ত্র হচ্ছে। প্রিয় দর্শক, এনামুল কবির রূপমের আরেকটি রিপোর্ট।
আদালতে দেয়া স্বীকারোক্তিতে ঝিনাইদহের এমপি আনোয়ারুল আজিম আনার হত্যাকাণ্ডে কয়েকজন আওয়ামী লীগ নেতার জড়িত থাকার তথ্য দেয় চরমপন্থী নেতা শিমুল ভূঁইয়া। তার দেয়া তথ্যে আটক হয়ে রিমান্ডে আছেন আওয়ামী লীগ নেতা কাজী কামাল আহমেদ গ্যাসবাবু। মঙ্গলবার আটক করা হয়েছে আরেক আওয়ামী লীগ নেতা সাইদুল করিম মিন্টুকে। তাকে কখনো আলাদা আবার কখনো গ্যাসবাবুর মুখোমুখি করে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে বলে জানিয়েছেন ডিবি প্রধান।
আমরা বাবুকে যখন জিজ্ঞাসাবাদ করলাম যে আপনি ছবিটা কাকে কাকে দেখিয়েছেন, সে আরেকজন নেতার কথা বলেছেন, আমার মোবাইলগুলি ওনাকে দিয়েছি। এইগুলি আসলে যে তথ্যগুলি আমরা পেয়েছি এবং সেই তথ্যগুলি আসলে বিচার বিশ্লেষণ করার জন্যই আমরা ঝিনাইদহের আওয়ামী লীগ নেতা মিন্টুকে সাহেবকে ডেকেছেন। মিন্টুর কাছে এই তথ্যগুলি জানতে চাইবেন, সদুত্তর দিতে পারেন তা উনি চলে যাবেন। আর যদি আয়ুর কাছে এই কোনোটারই সদুত্তর দিতে না পারেন, আমাদের ইনভেস্টিগেটিভ অফিসার তার তদন্তের ধারাবাহিকতায় উনি যা করার সেটাই করবেন।
বাবার হত্যার যথাযথ তদন্ত ও হত্যাকারীদের বিচার দাবি নিয়ে স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে আবারও দেখা করেছেন এমপি আনারের মেয়ে মুমতারিন ফেরদৌস ডরিন। বলেছেন, তদবিরের চাপে যেন বিচার প্রক্রিয়া বাধাগ্রস্ত না হয়।
গ্যাস বাবু যাকে আটক করেছে, তিনি কিন্তু আমার বাবার প্রতিপক্ষ নয়, সে কিন্তু আমার বাবার প্রতিপক্ষ নয়, আমাদের সাথে তার কিন্তু কোনো শত্রুতাও নাই। তো সেক্ষেত্রে আমার অনেক প্রশ্ন মনে জাগছে যে আমরা এই যে দেখছি যে 17 তারিখে তার সাথে হচ্ছে ভাঙাতে দেখা হয়েছে, সেখানে নাকি একটা টাকা দেওয়ার কথা, লেনদেনের কথা শোনা যাচ্ছে, যেটা আমরা নিউজের মাধ্যমে শুনছি। তো আমার প্রশ্নটা হচ্ছে, এই টাকার যোগানদাতা কে? কে এই টাকাগুলো দিয়েছে, কে করিয়েছে, কেন করিয়েছে? আবার আপনারা এটাও দেখেছেন যে 3টি ফোন হারিয়ে গিয়েছে বলে সে তাকে আটক করার আগের দিন সে থানায় একটি জিডি করেছে। একটি মানুষের 3টি ফোন একই দিনে কিভাবে হারায় যেতে পারে, এটিও আমার কাছে একটি কোশ্চেন, একটি প্রশ্ন আমার, যে তাহলে এগুলো কি পরিকল্পিতভাবে করা হচ্ছে?
আনোয়ারুল আজিম হত্যার তদন্তে কোনো চাপ নেই বলেন স্বরাষ্ট্রমন্ত্রী।
আমি কে চাপ দিবে আমাদেরকে? কোনো চাপ চোপ নাই। আমরা সঠিক পদ্ধতিতে ইনকোয়ারি হচ্ছে এবং আমরা মনে করি ইনকোয়ারিটা হওয়ার পরেই আমরা সব কিছু বলবো, কার উদ্দেশ্য কী ছিল এগুলো সব আমরা পরে জানাবো। আর এখানে চাপ চোপের তো কোনো প্রশ্নই আসে না, কে চাপ দিবে কাকে? একটা খুন হয়েছে, একটা আমাদের মাননীয় সংসদ সদস্য, তার যারা খুন করেছেন তাদেরকে আমাদের খুঁজে বের করার দায়িত্বটা আমাদের, আমরা তাই করছি।
হত্যার ছবি দেখার পরও পরিবার বা পুলিশকে না জানানো, তিনটি ফোন একদিনে হারিয়ে যাওয়া, টাকার লেনদেন সহ বিভিন্ন ঘটনা সন্দেহজনক বলে অভিযোগ করেন Mumtarin Ferdous Dorin. Enamul Kabir Rupam, Channel I, Dhaka.